আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে উদাহরণ ছয়ের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা উদাহরণ সাতে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। এখানে আমাদের বলা হয়েছে প্রমাণ করো যে one by one plus sine square theta, তারপরে রয়েছে plus one by one plus cosec square theta সমান ওয়ান। অর্থাৎ এখানে আমাদের সমানের বাম পাশে একটি অংশ রয়েছে, আমরা সমানের বাম পাশে যে অংশটি রয়েছে এই অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে ওয়ান রয়েছে সেটি আমাদের প্রমাণ করতে হবে। আর এখানে যেহেতু বলা হয়েছে প্রমাণ করো যে, তাই এই প্রশ্নটি সমাধানের শুরুতে আমরা লিখব বামপক্ষ। বামপক্ষ লিখে আমরা এখানে সমানের বাম পাশে যে অংশটি রয়েছে আমরা এই অংশটি লিখব। এখানে আমাদের বাম পাশে রয়েছে one by one plus sine square theta, one plus sine square theta, তারপর এখানে আমাদের রয়েছে plus one by one plus cosec square theta. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বাম পাশের প্রথম যে অংশটি রয়েছে এখানে রয়েছে সাইন থিটা আর দ্বিতীয় অংশে রয়েছে কসেক থিটা। এখানে আমরা সাইন থিটাটিকে অপরিবর্তিত অবস্থায় লিখব, অর্থাৎ এটিকে আমরা সূত্র অ্যাপ্লাই করব না, কিন্তু কসেক থিটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ কসেক থিটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করে ওয়ান বাই সাইন থিটা লিখব। অর্থাৎ আমাদের উদ্দেশ্যটি হচ্ছে আমাদের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ যাতে একই ত্রিকোণমিতিক অনুপাত হয়। এটি যেহেতু সাইন থিটা রয়েছে আমরা এই কসেক থিটাকেও আমরা সাইন থিটায় রূপান্তরিত করব। তাহলে আমরা দ্বিতীয় লাইনটি এভাবে লিখতে পারি one by one plus sine square theta, one plus sine square theta, তারপর এখানে আমাদের রয়েছে plus one by one plus, আমরা এখানে কসেক থিটার পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা। আমরা জানি কসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, তাই কসেক থিটার পরিবর্তে এখানে আমরা লিখলাম ওয়ান বাই সাইন থিটা। আর এখানে আমাদের কসেক থিটার উপর স্কোয়ার রয়েছে, তাই এখানে আমরা সাইন থিটার উপর স্কোয়ার দেব। তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে one by one plus sine square theta, তারপরে রয়েছে প্লাস ওয়ান বাই, এখন আমাদের নিচের যে অংশটি রয়েছে এখানে আমাদের একটি ভগ্নাংশ রয়েছে আর এখানে রয়েছে ওয়ান প্লাস, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের সবসময় লসাগু করতে হয়। তো এখানে আমাদের হরে রয়েছে সাইন স্কোয়ার থিটা, তাই এখানে আমাদের লসাগু হবে সাইন স্কোয়ার থিটা। আমরা লসাগুকে সবসময় হর দ্বারা ভাগ করব, প্রাপ্ত ভাগফলকে আমরা লব দ্বারা গুণ করব। আমরা এই সাইন স্কোয়ার থিটাকে এখানে আমাদের ওয়ানের নিচে যে মনে মনে ওয়ান রয়েছে সেই ওয়ান দ্বারা যদি আমরা সাইন স্কোয়ার থিটাকে ভাগ করি তাহলে আমরা পাবো সাইন স্কোয়ার থিটা। সেই সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা এখানে লবের যে ওয়ান রয়েছে সে ওয়ান দ্বারা গুণ করলেও আমরা পাবো সাইন স্কোয়ার থিটা। অর্থাৎ আমরা সাইন স্কোয়ার থিটাকে ওয়ান দ্বারা গুণ করে এখানে লিখতেছি সাইন স্কোয়ার theta, তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, আমি লিখলাম প্লাস। তারপরে এখানে আমরা সাইন স্কোয়ার থিটা যে লসাগুটি রয়েছে এটিকে আমরা পুনরায় এখানে হরে যে সাইন স্কোয়ার থিটা রয়েছে এটি দ্বারা ভাগ করব। সাইন স্কোয়ার থিটাকে সাইন স্কোয়ার থিটা দ্বারা ভাগ করলে হবে ওয়ান, সে ওয়ানকে আমাদের এখানে লবে যে ওয়ান রয়েছে সে ওয়ান দ্বারা গুণ করলে এখানে আমরা পাবো ওয়ান। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি এখানে আমাদের রয়েছে one by one plus sine square theta, তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের ভাগচিহ্নের উপরে রয়েছে ওয়ান আর ভাগচিহ্নের নিচে আমাদের একটি ভগ্নাংশ রয়েছে। আমরা এই ভাগচিহ্নটিকে গুণ চিহ্নে রূপান্তরিত করব। আমরা যখনই ভাগচিহ্নকে গুণ চিহ্নে রূপান্তরিত করব তখন আমাদের নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে যাবে। তাই এখানে আমরা লিখতে পারি ওয়ান, তারপরে এইখানে ভাগচিহ্নটিকে আমরা লিখলাম গুণ চিহ্ন, এখন নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে যাবে, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা রয়েছে আমাদের ভাগচিহ্নের নিচে, আমরা সাইন স্কোয়ার থিটাকে লিখব উপরে, তারপরে এখানে আমাদের sine square theta plus one এটি রয়েছে আমাদের উপরে, এটিকে আমরা লিখব নিচে sine square theta plus one. হ্যাঁ, তারপরে আমরা এখানে লিখতে পারি one by one plus sine square theta. হ্যাঁ, তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, আমরা ওয়ানের সাথে যদি সাইন স্কোয়ার থিটা গুণ করি তাহলে আমরা পাবো সাইন স্কোয়ার থিটা, আর নিচে আমাদের রয়েছে sine square theta plus one, এটিকে আমরা প্রথম যে অংশটি রয়েছে one plus sine square theta এটির মতো করে আমরা সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ আমরা প্রথমে লিখব ওয়ান, তারপরে আমরা লিখব প্লাস সাইন স্কোয়ার থিটা। এখন আমরা এখানে লক্ষ্য করি এখানে আমাদের আবারও দুইটি ভগ্নাংশের মাঝখানে প্লাস রয়েছে, তো এখানে আমরা লসাগু করব। তো এখানে আমাদের লসাগু হবে, এখানে আমাদের হরে রয়েছে one plus sine square theta, এখানেও আমাদের হরে রয়েছে one plus sine square theta. তো উভয় ক্ষেত্রে যেহেতু আমাদের একই ধরনের অনুপাত রয়েছে তো এখানে আমরা লিখব one plus sine square theta, এটি হচ্ছে আমাদের লসাগু। আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে আমরা লব দ্বারা গুণ করব। আমরা ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটাকে যদি one plus sine square theta দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান, সে ওয়ানকে যদি আমরা লবের ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো ওয়ান। তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা লিখলাম প্লাস, তারপর আমরা লসাগু ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটাকে এখানে হরে one plus sine square theta দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান, সে ওয়ানকে যদি আমরা লবে সাইন স্কোয়ার থিটা দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি সাইন স্কোয়ার থিটা। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের হরে রয়েছে one plus sine square theta আর লবে রয়েছে one plus sine square theta. আমরা ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটাকে ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটার দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান, অর্থাৎ আমাদের বাম পাশে যে অংশটি ছিল সেই অংশটি আমরা সমাধান করে ওয়ান পেয়েছি, যেটি আমাদের ডান পাশে রয়েছে। তাই এখানে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, তারপরে লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, আর এটি যেহেতু আমাদের বলা বলা হয়েছে প্রমাণ করার জন্য আমরা লিখব প্রমাণিত। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।